হেই, তো আবারও চলে আসলাম ব্লগ টু নিয়ে, তো সবাই সাপোর্ট করবেন। হেই হোয়াটসঅ্যাপ গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে আসলাম। তো অনেকে আমাকে বলছে যে ভাই আপনারা কোথায় বসে মানে ওয়াইফাই চালান, তো আজকে আমি সেটা দেখাবো। তো আমি বেশি কথা বলবো না, তো ভিডিও শুরু করা যাক। হ্যাঁ, তার আগে বলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর হ্যাঁ ফেসবুক পেজটি হলে ফলো করবেন। তো সামনেই দেখতে পাচ্ছেন একটা প্যান্ডেল সাজানো হয়েছে, তো এখানে আমাদের মাহফিল হবে ছাব্বিশ তারিখে, তো সবাই চলে আসবে। তো এখন সবাই বলবেন যে কিভাবে যাব, তো ওটা নিয়ে কোনো টেনশন করেন না, আমি টাকা পাঠিয়ে দিব। তো আমাদের আড্ডাখানায় যেতে একটু গলি দিয়ে যেতে হবে, তো আপনার সাথে থাকবেন, আর হ্যাঁ এটা কেউ মিস করবেন না। তো আমরা টঙ্কের কাছে এসে পড়ছি। আপনাদের গ্রামে এরকম টঙ্ক থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, শীতের কারণে এখনো কেউ ওয়াইফাই চালাতে আসেনি। তো অবশেষে দেখতেই পাইলেন যে আমরা এখানে বসে ওয়াইফাই চালাই।
তো এখন আপনারা বলবেন যে আপনারা তো ওয়াইফাই চালান, তো রাউটার কই? তো দেখতে পাচ্ছেন ওই যে আমাদের রাউটার। তো এটা রাউটারের নাম হচ্ছে টেন্ডা।
তো সবাই বাসায় শুয়ে আছে, দুই দিন হলো খুব শীত পড়ছে। আর আমি বলো করতেই দেখেন আমার সামনে কে চলে আসছে, সবাই দেখে নিন।
তো চলুন ওর সাথে একটু মজা করা যাক।
তো এটা দেখে মনে হচ্ছে বস্তি, দেখেন গলা একটা মালা। সো সবাই এটা চিনেন, টিকটকে দেখছেন। তো ওই আমার থেকে ক্যামেরাটা নিয়ে দেখেন ভিডিও করতেছে। তো আশা করি ব্লগটা ভালো লাগছে আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন। তো আবারও দেখা হবে, তো সবাই ভালো থাকবেন, বাই বাই। আর পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন। বাই।